তৃতীয় দফায় মোদী সরকারের প্রথম Budget এটা। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের প্রত্যাশা অনেক রয়েছে এই বাজেটকে ঘিরে। এবারের বাজেটে যে ঘোষণাগুলির দিকে সকলের নজর থাকবে তার মধ্যে অন্যতম হল স্বাস্থ্য খাত। এবারের বাজেটে কি কি বড় ঘোষণা হতে পারে স্বাস্থ্য খাতে? বাজেটে বরাবরই সরকার স্বাস্থ্য খাতের উপরে বিশেষ জোর দেয়। করোনাকালের পর তো বাজেটে স্বাস্থ্য খাতের গুরুত্ব বেড়েছে আরও বেশি। এবারেও বাজেটে ভালো চিকিৎসার সুযোগ, গুণগত মান বৃদ্ধি, গবেষণা ও উন্নয়নের উপরে জোর দেবে সরকার, এমনটাই প্রত্যাশা। জিডিপির দুই পয়েন্ট পাঁচ শতাংশ স্বাস্থ্য খাতে খরচ করার জন্য দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ডেডলাইন স্থির করেছিল ন্যাশনাল হেলথ পলিসি। দু হাজার চব্বিশ পঁচিশ অন্তর্বর্তী বাজেটে সরকার স্বাস্থ্য খাতে নব্বই হাজার একশো একাত্তর কোটি টাকা বরাদ্দ করেছিল। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই বরাদ্দ ছিল উনআশি হাজার দুশো একুশ কোটি টাকা। অন্তর্বর্তী বাজেটে নয় থেকে চোদ্দ বছর বয়সী কন্যা সন্তানদের সার্ভাইকাল ক্যান্সারের টিকাকরণের উদ্যোগের ঘোষণা করা হয়। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায় বরাদ্দ সাত হাজার দুশো কোটি টাকা থেকে বাড়িয়ে সাত হাজার পাঁচশো কোটি টাকা করা হয়েছিল। মিশন ইন্দ্রধনুষের অধীনে টিকাকরণের হার বৃদ্ধি ও সুষ্ঠুভাবে ম্যানেজমেন্টের জন্য unorganised worker identification number platform তৈরির ঘোষণা করা হয়েছিল। এবারের বাজেটে সরকার আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে দেশের নাগরিকদের আরও অন্তর্ভুক্ত করার দিকে জোর দিতে পারে। পাশাপাশি স্বাস্থ্য বিমার সরলীকরণ, বেসরকারি হাসপাতালে চিকিৎসার খরচ কমানোর উপরে বিশেষ জোর দিতে পারে সরকার। TV nine Bangla digital.